এই কাহিনী থেকে জানতে পারবে কর্মের খেলা কিরূপ পরিণতি আনে। এই কাহিনী ল অফ কর্মের রহস্যের পরিচয় ঘটাবে। প্রাচীনকালে এক গ্রামে ইন্দ্র নামে এক কৃষক বসবাস করতেন। কয়েক বিঘা জমি তার সম্বল ছিল। ওই জমিতে চাষাবাদ করেই তার পরিবার সংসার চলত। সে যে বছর ভালো চাষাবাদ হতো সেই বছর তার সংসার স্বাচ্ছন্দ্যে চলত, কিন্তু যে বছর চাষাবাদ ভালো হতো না সেই বছর তার সংসার কোনো রকমে চলত। তাই ইন্দ্র চাষাবাদে কিরূপ ভালো ফলন করা যায় সেই চেষ্টায় সবসময় করিতে থাকতেন। সময় নিজের নৈতিকতায় চলতে থাকে আর ইন্দ্র আপ্রাণ চেষ্টায় নিজের কর্মে লিপ্ত থাকতেন। ইন্দ্রর এক প্রতিবেশী ছিলেন, তার কিছু গরু ও কিছু বাছুরও ছিল। প্রতিবেশী পেশায় এক গোয়ালা ছিল। গ্রামে গ্রামে দুধ বিক্রয় করেই তার সংসার চলত। কিন্তু সেই প্রতিবেশীর একটা সমস্যা ছিল। উনি গরুর দুধ তো বিক্রয় করতেন, কিন্তু গরুর রক্ষণাবেক্ষণ করতে নারাজ ছিলেন। গরুর জন্যে খড় ঘাস কিছুই তিনি যোগান দিতেন না। সে গরুকে ছেড়ে রাখতেন, কারণ সে ভালো মতোই জানতেন গরু বাইরে ঘুরে বেড়িয়ে নিজের পেট ভরিয়ে ঠিক নিজের কাছেই ফিরে আসবেন। কিন্তু গরুগুলি মাঠে ঘুরে ঘুরে সকলের প্রায় ফসল নষ্ট করতেই থাকতেন। এতে গ্রামবাসীর ফসল নষ্ট হওয়ার কারণে গ্রামবাসী ব্যতিব্যস্ত হয়ে পড়েছিলেন। গ্রামবাসীরা সেই গোয়ালার কাছে নালিশ জানালে উত্তরে গোয়ালা তাদের বোঝাতেন, গরু আমাদের মাতা, সারাদিন কিভাবে বেঁধে রাখা যায়? খোলা স্বাধীন রাখাটা আমাদের কর্তব্য। আর যদি তোমাদের ফসল গরুগুলি নষ্ট করেই দিচ্ছে, তবে তোমরা তোমাদের জমি ঠিকভাবে দেখাশোনা করতে পারছো না কেন? আমি তো আর শিখিয়ে পড়িয়ে গরুগুলিকে তোমাদের জমিতে পাঠিয়ে দিই না। গোয়ালার উত্তরে গ্রামবাসীরা হতাশ হয়ে পড়েন। একদিন ইন্দ্র সকালবেলা মাঠে গিয়ে দেখলেন তার ফসল নষ্ট হয়ে গেছে। জমিতে গরুর খুরের ছাপ দেখে সহজেই বুঝতে পারলেন এই কাজ ওই প্রতিবেশীর গরুর। ইন্দ্র সিদ্ধান্ত নেন সে প্রতিবেশীকে নালিশ করবেন, কিন্তু প্রতিবেশীকে নালিশ করে কোনো ফলাফল হবে না জেনেই প্রতিবেশীকে আর কিছুই বললেন না। ইন্দ্র স্থির করেন সারা রাত সে নিজেই নিজের জমি পাহারা দেবেন। জমির কাছে একটি ছোট্ট কুটির বানিয়ে সেখানেই রাত্রে কাটাবেন। ইন্দ্র নিজের স্ত্রী সহমত নিয়েই একটি বড় সুন্দর লাঠি তৈরি করেন।
সে লাঠি তো তৈরি করেন, কিন্তু সে লাঠি দিয়ে গরুকে আঘাত তো করতে পারবেন না, কারণ তার বিবেক সংস্কার মাতা হিসাবে পুজো করা গরুর ওপর প্রয়োগে বাধা সৃষ্টি করবে। ইন্দ্র তাই সিদ্ধান্ত নেন সে জোরে জোরে হাঁক দিয়েই গরু তাড়ানোর চেষ্টা করবেন। ঠিক সেই মতো রাত্রে ইন্দ্র মাঠে চলে যান ও সেই ছোট্ট কুটির থেকেই জমির নজরদারি করতে থাকেন। এক সময় গরু তার জমিতে চলে আসে। ইন্দ্র ছুটে গিয়ে হাঁকাহাঁকি শুরু করেন, কিন্তু গরু এক কোনায় তাড়া খেয়ে অন্য কোনায় চলে যায়। আবার অন্য কোনায় ইন্দ্র তাড়াতে গেলে অপর কোনায় চলে যায়। এইভাবে বারবার ইন্দ্র গরু তাড়াতে তাড়াতে রেগে যান। ইন্দ্র তার বিবেক বুদ্ধি সংস্কার ভুলে যান। ক্রোধের বশবর্তী হলে মানুষ বিবেক বুদ্ধি ভুলে একটা না একটা ভুল করেই থাকেন। ইন্দ্র সেই একই রকম ক্রোধের বশবর্তী হয়ে লাঠির প্রহার গরুর উপর করতে থাকেন। গরুটিও অনিয়ন্ত্রিতভাবে ছুটে পালাতে গিয়ে এক জল ভর্তি গর্তের মধ্যে পড়ে যায়। দুর্ভাগ্যবশত সেই গর্তের মধ্যে একটা এবড়ো খেবড়ো বড় পাথর ছিল। সেই পাথরে আঘাতপ্রাপ্ত হয়ে গরুটি ছটপট করতে করতে মারা যায়। হঠাৎ করে এরকম ঘটে যাবে ইন্দ্র বুঝতেও পারেননি। ইন্দ্রের ক্রোধ একদম শান্ত হয়ে পড়ে। সে বুঝতে পারে তার কত বড় পাপ হয়ে গেছে। ইন্দ্র গরুটিকে বাঁচানোর চেষ্টা মনের মধ্যে এলেও সে অপারগ, কারণ এত রাত্রে সে কাকে পাবে? গ্রাম থেকে সেই মাঠ অনেক দূর। অসহায় অপারগ হয়ে নিজের চোখের সামনে গরুটিকে ছটপট করতে করতে মরতে দেখল। মন থেকে সে কিছুতেই মেনে নিতে পারছিলেন না যে তার দ্বারা এত বড় মহাপাপ হয়ে গেল। সে নিরুপায় হয়ে মৃত গরুটির সামনে বসে থাকলেন। সকাল হতেই গ্রামের লোক ইন্দ্রকে মৃত গরুর সামনে বসে থাকতে দেখে গ্রামের লোকের বুঝতে অসুবিধা হলো না যে গতরাত্রে ঠিক কী ঘটেছিল। ইন্দ্র নিজের দোষ স্বীকার করে নিল। অনুতাপ ও অনুশোচনায় ইন্দ্র নিশ্চুপ হয়ে পড়েছিল। অবশেষে গ্রামে বিচার বসল। ইন্দ্র আগে থেকেই সব দোষ স্বীকার করে নিয়েই ঘটনার ব্যাখ্যা করেন। গোয়ালা ওই কর্মকাণ্ডের সুবিচার চাইলেন। অবশেষে গ্রামের বিচারে স্থির হয়, ইন্দ্র যতদিন না পর্যন্ত এই কার্যে প্রায়শ্চিত্ত করছেন ততদিন তিনি এই গ্রামে ফিরতে পারবেন না। ইন্দ্র জিজ্ঞাসা করলেন, তার প্রায়শ্চিত্ত কিভাবে সম্ভব হবে?
বিচারকারীরা বললেন, একমাত্র চার ধাম যাত্রা করেই এই প্রায়শ্চিত্ত করা সম্ভব। ইন্দ্র ভাবেন, সমদোষী তো সেই গোয়ালাও, যে সব জেনে বুঝেই গরু ছেড়ে রাখতেন। কিন্তু ইন্দ্র বিচারকদের আর কিছুই বলে উঠতে পারলেন না। ভেঙে পড়া মন নিয়ে বাড়ি ফিরে যান। সে পরিবারের নিকট বিদায় নিয়ে চার ধাম যাত্রার পথে অগ্রসর হন। তখন সেই সময় যানবাহন বলতে গরুর গাড়ি বা ঘোড়ার গাড়ি, তাই তার যাত্রা ছিল কয়েক বছরের। অনেক দিন কেটে যায়, এক ধাম থেকে দ্বিতীয় ধাম, দ্বিতীয় ধাম থেকে তৃতীয় ধাম, কিন্তু এখনও ইন্দ্র সেই ঘটনা ভুলতে পারছিলেন না। তার মনে হচ্ছিল, এই চার ধাম যাত্রা করলেই তো আর সেই গরুটি জীবিত হয়ে যাবেন না। মনের সংশয় নিয়েই শুরু হলো তার তৃতীয় ধাম যাত্রা। এক গভীর অরণ্যের ভেতর দিয়ে তৃতীয় ধাম যাওয়ার রাস্তা। হঠাৎ তার নজরে একটি কুটির পড়ল। সে হতবাক হয়ে পড়লেন, এই গভীর অরণ্যে এই বৌদ্ধ কুটির। সে সেই কুটিরে গিয়ে উপস্থিত হলেন। দেখলেন এক বৌদ্ধ সন্ন্যাসী ধ্যানমগ্ন। কারো উপস্থিতি অনুভব করেই সেই সন্ন্যাসী ধ্যান থেকে বেরিয়ে এলেন। ইন্দ্র প্রশ্ন করলেন, হে মহাত্মা, আপনি একাকী এই গভীর অরণ্যে বসবাস করেন কিভাবে? সন্ন্যাসী উত্তর দেন, মানুষের বাঁচার জন্য দুটি উপাদান দরকার, এক শ্বাস প্রশ্বাস আর দ্বিতীয় খাদ্য, যেটা তিনি এই অরণ্যে অনায়াসেই পেয়ে যান। এই অরণ্যই তাকে তা প্রদান করেন। ইন্দ্র পুনরায় প্রশ্ন করলেন, কিন্তু মহাত্মা, কারোর সাথে কথা বলাও তো প্রয়োজন আছে। সন্ন্যাসী বললেন, তোমার দৃষ্টি সীমিত, তোমার দৃষ্টির বাইরেও আমার এক জগৎ আছে যেটা তুমি দেখতে পাচ্ছ না। ইন্দ্র বুঝতে পারলেন এই সন্ন্যাসী অনেক বড় জ্ঞানী তপস্বী, নিশ্চয়ই ইনি আমার প্রশ্নের উত্তর দিতে পারবেন। ইন্দ্র তৎক্ষণাৎ ঘটে যাওয়া সমস্ত ঘটনা সেই বৌদ্ধ সন্ন্যাসীকে বললেন। আরও বললেন, দুই ধাম যাত্রা পূরণ করে ফেলেছি, এখনও আমার মনের ভাব হালকা হয়নি। চার ধাম যাত্রা পূরণ করলেও আমি এই পাপের বোঝা হালকা করতে পারবো না মহাত্মা। কৃপা করে আমার মার্গদর্শন করুন, যাতে আমি এই পাপ থেকে মুক্তি পেতে পারি।
সন্ন্যাসী যা উত্তর দিলেন সেটা অবশ্যই গভীরভাবে শোনো। বৌদ্ধ ভিক্ষু বললেন, তুমি মনোবিভ্রান্তির মায়াজালে আটকে পড়েছ বৎস। তুমি যে পাপে প্রায়শ্চিত্ত করতে চাইছ সে পাপ তুমি আদৌ করোইনি। তুমি যেটাকে পাপ মনে করছো বাস্তবে সেটা তোমার দ্বারা কোনো পাপই নয়। তুমি বিচার করো, যদি তুমি সেই গরুটিকে মাঠে অনায়াসে ফসল খেতে দিতে সেটা কেমন হতো? ইন্দ্র বললেন, আমার পরিবার সেই ফসলের উপার্জনের উপরেই তো নির্ভরশীল মহাত্মা। সেই ফসল নষ্ট হলে তো আমার পরিবার অনাহারে মৃত্যুবরণ করত। বৌদ্ধ ভিক্ষু বললেন, এই বাস্তব রূপটাই তো তুমি বুঝে উঠতে পারছ না বৎস। তুমি পেশায় কৃষক, চাষাবাদ তোমার কর্ম, আর তোমার কর্ম তোমায় নিষ্ঠার সঙ্গে পালন করা উচিত, আর তুমি সেটাই করেছ। উদাহরণ প্রসঙ্গে বৌদ্ধ ভিক্ষু বললেন, যেমন শ্রীকৃষ্ণ ধর্ম স্থাপনের জন্য অর্জুনকে কর্মের মার্গ দর্শন করিয়েছিলেন, নিজের কর্ম কি সেটা বুঝিয়েছিলেন, অর্জুনকে যুদ্ধ করতে প্রেরণা দিয়েছিলেন, কারণ সেটাই সেই সময়ের আবশ্যিকতা ছিল। আমাদেরও কর্মের জন্য আবশ্যিকতাকেই প্রাধান্য দেওয়া উচিত। তুমি যতক্ষণ নিজেকে কর্তা মনে করবে, অর্থাৎ কর্ণেবালা মনে করবে, ততক্ষণ দুঃখী থাকবে, কারণ কর্ণেবালা আর রচনেবালা তো অন্য কেউ, তুমি শুধু কর্ম পালনকারী। এই পরিস্থিতিতে তুমি যদি নিজেকে কর্ণেবালা মনে করতে থাকো, তবে সেই দুঃখ থেকে কখনোই মুক্তি পাবে না। আমরা শুধুই কর্ম করতে পারি, ফলের আশা ত্যাগ করে। একেই নিষ্কাম কর্ম বলে। তোমার কারণে গরুটির মৃত্যু হয়নি, কারণ তুমি ক্রিয়া অর্থাৎ কর্ম পালনকারী, আর কর্তা অর্থাৎ রচনাকারী তো অন্য কেউ। প্রতিটি কার্য একটি নাটকের মতো, তুমি শুধুই অভিনেতা, নির্দেশক নও। অভিনয় করাটাই তোমার কর্ম। অভিনয় করো আর কর্মের পরিসমাপ্তি ঘটাও। নির্দেশকও হইও না আর কাজের ফলাফলও ভেবো না। মনে করো তোমাকে কৃষকের অভিনয় করতে বলা হয়েছে, অর্থাৎ যদি তুমি কৃষিকার্য ঠিকভাবে না করো তবে তো নির্দেশক খুশি হবেন না। তোমার মনে সংশয় উৎপন্ন হয়েছে, অর্থাৎ তুমি কৃষিকার্য করবে না ওই গরুর মৃত্যুর কর্মকর্তা মনে করে প্রায়শ্চিত্ত করবে। কথাই বলে না, সংশয় আত্মা বিনাশতে। যে মনে সংশয় জন্ম নেয় তার বিনাশ অসম্ভবাবী। তুমি নিজের বিনাশ তুমি নিজেই করেছ।
এক অন্তিম প্রশ্ন ইন্দ্র ওই ভিক্ষুকে করলেন, হে মহাত্মা, কর্মের ফল আমরা কিভাবে পেয়ে থাকি? আমি যদি কোনো দোষ না করেই থাকি তো কেন এই প্রায়শ্চিত্ত করে চলেছি? আর যদি আমি এই কর্ম নিষ্ঠার সাথে পালন করেছি তবে এত দুঃখ, মনে এত সংশয় কেন উৎপন্ন হয়ে চলেছে? মন এত উৎপীড়নে কেন ভুগছে? উত্তরে বৌদ্ধ ভিক্ষু বললেন, যদি কোনো নাম না জানা বীজ তোমাকে দেওয়া হয় আর প্রশ্ন করা হয় এগুলি কি ফল দেবে? ইন্দ্র বললেন, সেটা বোঝার জন্য কিছু মাস অবশ্যই অপেক্ষা করতে হবে মহাত্মা। বীজ মাটিতে পুঁতে চারাগাছ থেকে ফল দেয়া পর্যন্ত অপেক্ষা তো করতেই হবে। বৌদ্ধ ভিক্ষু বললেন, ঠিক সেরকমই কোনো কর্মের ফল তৎক্ষণাৎ আশা করা ভুল বা মূর্খতা। সর্বদা দূরদৃষ্টি রাখতে শেখো, ধৈর্য সংযমী হতে শেখো, ফল অবশ্যই পাবে। কর্ম নিষ্ঠার সাথে করো, ফলের চিন্তা করো না, কারণ এই চিন্তায় মনে দুঃখ, সংশয়, উৎপীড়নের জন্ম দেয়। ভিক্ষু কথার শেষ প্রসঙ্গে বললেন, বৎস, তুমি তোমার গ্রামে ফিরে যাও, তোমাকে চারধাম যাত্রার কোনো প্রয়োজন নেই। এই জীবনে তুমি কৃষিকার্য করার অভিনয় পেয়েছ কৃষক রূপে, তুমি বাড়ি ফিরে সেই কর্মই পালন করো। ইন্দ্র প্রশ্ন করলেন, কিন্তু মহাত্মা, গ্রামের পঞ্চায়েতের বিচারে তো আমার চার ধাম যাত্রা পূরণের কথা বলেছেন, তা যদি সম্পূর্ণ না করি তবে তো তা ছলনা হবে, যা পরিণাম হিসাবে আমাকে পরে ভুগতে হবে। এই প্রসঙ্গে বৌদ্ধ ভিক্ষু বললেন, বৎস, তুমি চিন্তা করো না, তুমি অন্তত একবার গ্রামে ফিরে যাও। কয়েক বছর অতিক্রান্ত হয়ে গেছে, পরিস্থিতি অনেক পরিবর্তন হয়ে থাকবে। আর তুমি যে নিষ্ঠার সাথে কর্ম করেছ সেই কর্মের ফলও নিশ্চিত রূপেই পাবে। গ্রামে ফিরে গিয়ে কর্মের বিধান নিজের চোখেই পরিলক্ষিত করো। বৌদ্ধ ভিক্ষুর কথা মতো ইন্দ্র মাঝপথে সেই চার ধাম যাত্রা বন্ধ রেখে অবশেষে গ্রামে ফিরে গেলেন। গ্রামে ফিরে গিয়েই ইন্দ্র হতবাক। হতবাক হলেন এই কারণে, কারণ গ্রামে ওই গোয়ালা প্রতিবেশীর আর একটিও গরু ছিল না, বরং একটা গোশালা ইন্দ্রর পরিবারের নামে তৈরি হয়েছে। গ্রামের লোক সেবাদান হিসাবে প্রত্যহ ঘাস খড় ওই গোশালায় দান করতে থাকেন।
এই দৃশ্য দেখে ইন্দ্র কিছুই বুঝে উঠতে পারছিলেন না। গ্রামের লোকজনদের জিজ্ঞাসা করতেই তারা বলেন, আপনার এই গ্রাম ছেড়ে যাওয়ার পরেই ওই গোয়ালা তার গরু ছেড়ে দেওয়া বন্ধ রাখেননি। গ্রামের লোক অতিষ্ঠ হয়ে পড়েছিল। একদিন গ্রামে পঞ্চায়েতের বিচার বসলে সেই সিদ্ধান্ত হয়, ইন্দ্র যা করেছে তা নিতান্তই অজান্তে, এতে ইন্দ্রর কোনো দোষ ছিল না। কারণ ওই গোয়ালা গ্রামের লোকদের ফসল নষ্ট হচ্ছে জেনেও গরুগুলিকে ছেড়েই রাখত। তাই ইন্দ্রর সাথে অবিচার হয়েছে। সুতরাং সেই গরুগুলি ধরে এনে একটি গোশালা তৈরি করা হয়, যা ইন্দ্রের পরিবারের নামেই করে দেওয়া হয়। এই কথা শুনে ইন্দ্রের সেই বৌদ্ধ ভিক্ষুর কথা মনে পড়ে যায়, যে বীজ মাটিতে পোঁতার সময় বোঝা যায় না তা কী রকম ফল দেবে। সেই ফল ঠিক সময় মতোই দেবে, শুধু একটু ধৈর্য ধরে কর্ম করতে থাকতে হবে। আশা রাখি কাহিনীটি, কর্মের সিদ্ধান্ত, কর্মের বিজ্ঞান তোমাদের জীবনে চলার পথে মার্গদর্শনকারী হয়ে থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নেক্সট কন্টেন্টের সাথে।